সে আমাকে সেভ করছে, পুলিশ তাকে গুলি করছে, সামনে গেছে তাকে আবার গুলি করে মেরে ফেলা হয়েছে। এই আতিকুলগুলোর বয়স কত বলেন? সালাউদ্দিন সাহেব যে নিজে ভারতে বসেছিল, সে মীর মুগ্ধর বাবাকে কিভাবে সে ফ্যাসিস্ট বলে আখ্যায়িত করে? তারা চায় এই জনতা তরুণদের রক্তের উপর দাঁড়ায় কিভাবে যত দ্রুত ক্ষমতা আসা যায়। দেশকে অস্থিতিশীল অস্থিতিশীল করার জন্য তো আওয়ামী লীগের এই শক্তি সবসময় সক্রিয় এবং শেখ হাসিনা কিন্তু ডেইলি দেখবেন, সে কিন্তু ডেইলি তার যারা কর্মী বাহিনী আছে যোগাযোগ করছে, কথাবার্তা বলছে, বার্তা দিচ্ছে। বিন্দুমাত্র তাদের কোনো অনুশোচনা নেই। তাদের এই সতেরো বছর ধরে যে গুমখুনের রাজনীতি করেছে, জুলাই আগস্টে যে গুমখুন করেছে, এটার ব্যাপারে তাদের বিন্দুমাত্র কোনো লজ্জা নেই। এবং তারা আরও শক্তিশালীভাবে যেসব হাজার হাজার কোটি টাকা এই যে উন্নয়নের যে নামের কথাগুলো বললো, আপনার আমার আপনার হচ্ছে যে জন্মের পর থেকে মাথাপিছু ঋণের বোঝা হচ্ছে যে দেড় লাখ থেকে দশ লাখ টাকা, এ টাকার ইয়াকে আমরা নিছি নাকি, কোথাও থেকে ঋণ নিছি নাকি? তো এই যে এরকম এক একটা মানে প্রতিষ্ঠান বা এক একটা মেট্রো রেলের নামে দশ গুণ, তিরিশ গুণ, একশো গুণ খরচ যে তারা করেছে, এটার দায়ভার কে দেবে? এটা তো জনগণের, এটা আমাদেরই তো বহন করতে হবে।
এটা দায়ভার অবশ্যই আমাদেরকে বহন করতে হবে।
তো দিন শেষে তো সাফারার আমরাই হব। দেখা যাবে যে এর ফলে দেখা যাচ্ছে যে চীন বা অমুক রাষ্ট্র আমাদেরকে এত ঋণ দিছে, পরে কিন্তু সেই আমাদের সার্বভৌমত্বের একটা কোয়েশ্চেন চলে আসবে। তো সার্বিকভাবে দেশটাকে একদম সে একদম ফাঁকা করে দিয়ে গেছে এবং এখনো সে এই তার প্রচেষ্টা বিরাজমান রাখছে। আমাদের সরকারের ব্যর্থতা, আমাদের রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা, যে আমাদের প্রথমে যে বিষয়গুলো ফোকাস করা উচিত ছিল, যে আওয়ামী লীগকে ধরে ধরে আইনের আওতায় নিয়ে আসার যে ব্যাপারটা ছিল, সেটা যে কোনো প্রতিষ্ঠানে হোক না কেন, সেটা আমরা না করে আমরা অন্য অনেক দিকে ফোকাস করে ফেলেছি। উল্টা তাদেরকে উল্টা তাদেরকে আমরা উল্টা তাদেরকে আমরা দেখা গেছে যে নিজেদের মধ্যে সুযোগ করে দিছি।
এই অন্য অনেক দিকে ফোকাস করেছেন রাজনৈতিক দলগুলো,
আমরা যারা আসলে সামনে থেকে ফাইটটা করলাম বা আমাদের যেসব মানুষগুলা নিহত হলো, আহত হলো, মানে তাদেরকেই যখন সালাউদ্দিন সাহেব হচ্ছে যে ফ্যাসিস্ট বা আওয়ামী লীগের দোসর এরকম ট্যাগ দিয়ে দেয়, মানে সেটা তো আমাদের জন্য খুবই কষ্টকর। মানে এক বছর না যেতেই
মানে এইটা একটা আপনাদের যুক্তি রয়েছে, কিন্তু ওখানে যারা গিয়েছিলেন সবাই কি আসলে জুলাই যোদ্ধা, সেটা নিয়েও তো একটা বিতর্ক রয়েছে।
না দেখেন, মানে আতিকুলের কথাই আমি বলি, মানে অভ্যুত্থানের পরেই হচ্ছে আমরা তো সেই সময়টায় বিভিন্ন মানে পঙ্গু হাসপাতালগুলোতে সাপোর্ট দিচ্ছিলাম, মানে আমি নিজেই ওইখানে ছিলাম সেই সময়গুলোতে। ওরই আরেকটা আরেকজন সহযোদ্ধা, সে আমার কাছে বলছিল যে ভাই আমরা দুইজন, আমার আরেকটা বন্ধু ছিল, সে আমাকে সেভ করছে, পুলিশ তাকে গুলি করছে, এরপরে হচ্ছে যে মানে সরি আমি একটু
না,
সেভ করছে। তারপরে হচ্ছে যে সে যখন তাকে সেভ করে সামনে গেছে, তাকে আবার গুলি করে মেরে ফেলা হয়েছে। তো এই আতিকুলগুলোর বয়স কত বলেন? মানে পনেরো সতেরো বছর। এই মানুষগুলার কোন রকম মানে জুলাই সনদ একটা হাস্যকর একটা বস্তুতে রূপান্তর করেছে এই রাজনৈতিক দলগুলা। সালাউদ্দিন সাহেব যে নিজে ভারতে বসেছিল, মানে সে কিভাবে এই মানুষগুলোকে চিনল না? সে মীর মুগ্ধর বাবাকে কিভাবে সে চিনতে পারছে না? কিভাবে সে ফ্যাসিস্ট বলে আখ্যায়িত করে? সে কিভাবে মানে ইয়ামিনের মাকে সে ফ্যাসিস্ট হিসেবে আখ্যায়িত করে? সে কিভাবে এই হাত মানে পঙ্গু হয়ে যাওয়া আতিকুল, যার বয়স সে এখনো তার কিশোর বয়সটাই পার করেনি, যে সময় সে মানে ফুটবল খেলার কথা, ক্রিকেট খেলার কথা, তার সেই হাতটাই নেই, তাকে সে হচ্ছে এরকম ফ্যাসিস্টের দোসর বলে দেয়। এবং তাকে যখন আমরা আহত হয়ে বলেছি যে আপনার ক্ষমা চাওয়া উচিত, সে সেটাতেও সে অ্যালাউ করছে না। তার অহমিকা, তার দম্ভ, মানে সে কোনো কিছুতে কোনো কিছু ফিল করছে না। They are already in in power, তারা অলরেডি যে টোনে কথা বলে, মানে মানে জুলাই সনদ তাদের মতো করে হবে, এর কোনো বাস্তবায়নের রূপরেখা, এর কোনো কোনো কিছু লাগবে না, আপনার এসে স্বাক্ষর দিতে হবে, কেন দিবেন না? এই মামা বাড়ির আবদার করার জন্য কি এত মানুষ শহীদ হয়েছে, এত মানুষ আহত হয়েছে?
একটা জিনিস আমরা ভুল করতেছি কেন জানেন? আমরা তো নব্বই আন্দোলন করেছিলাম, নব্বই কয়বার আহত হয়েছিল, আমরা কতবার আহত হয়েছে, নির্দিষ্ট কদিন নয় বছর আমরা আন্দোলন করেছিলাম। আন্দোলনের বাকি বাকি কত মানুষ আমাদের হাত একসাথে মিছিল থেকে ছিলাম ধরে একসাথে আমরা ছিলাম। এই জুলাই সনদে নব্বইয়ের কথা লেখা নাই, নব্বই নাই, এত সহজ। নয় বছর আন্দোলন করে একটা দশ দফা দিয়ে প্রণয়ন করে করেছিলাম আমরা।
এই জুলাই সনদটা কাদের জন্য? এটা কি রাজনৈতিক দলদের জন্য, যারা কথায় কথায় নব্বই বা আরো আগের উদাহরণ টানে, চব্বিশ তাকে তারা ওনই করতে পারে না, ওন করবে কিভাবে?
না,
তারা আসলে চব্বিশে ছিল কোথায়? তারা বিভিন্ন সময়ে দলের নাম বলে যে ছাত্র দল, যুব দল, তারা এখানে এটা কোনো রাজনৈতিক দলের ব্যানারে আন্দোলনটা হয়েছে? এটা কি এনসিপির ব্যানারে বা কোনো রাজনৈতিক দলের তো ব্যানারে আন্দোলন হয়নি। এই ববি ভাই যে টাইমেই তিনি রাস্তায় নামছেন, সে তো ছাত্রদের সাথে সে তাল মিলে নামছে, সে কি তার দলের নাম করে কি এখানে নামছে নাকি? এখানে তো মানুষ তো পরিচয় দিতে পারছে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বারবার বলছে যে এটা তো আমাদের কিছু না, এটা ছাত্রদের আন্দোলন। বারবার সে এখন তারা বলে যে না, এটা তো আমাদের মেটিকুলাসলি প্ল্যান, এটা তো স্বীকার করলে তখন তো আন্দোলনটা সম্পূর্ণ হইতো না। তাহলে সতেরো বছর ধরে আপনারা এত স্মার্টলি কোন একটা আন্দোলন করতে পারলেন না। এই ছাত্ররা, সাধারণ জনগণ, শ্রমিকরা যে আন্দোলনটা করলো, ক্রেডিট নেওয়ার ব্যাপারে এক মানে এক বছরের মধ্যে আপনারা উঠে পড়ে লাগছেন যে কত রকম ভাবে ক্রেডিট নিয়ে যায়। এবং এই এক দেড় বছরের মধ্যে নেক্সট ইয়ারে দেখবেন যে এদেরকে সন্ত্রাসী বানিয়ে ফেলবে, আমাদেরকে সন্ত্রাসী বলবে। তারাই তরুণদেরকে কোনোভাবে একসেপ্ট করতে পারতেছে না। তাদের ওই পুরানো কালচার লাগবে, তাদের ওই পুরানো সতেরো বছর ধরে আওয়ামী লীগ যেভাবে সাংস্কৃতিক যে ধারা বলয় রাখছিল, যেভাবে লুটপাট করছে, চাঁদাবাজি করছে, তারা ঠিক সেমটাই চায়। তারা কোনো সংবিধান পরিবর্তন চায় না, তারা কোনো সংস্কার চায় না। উনি বলতেছে এইটার জন্য আন্দোলন হয়েছে কিনা, তাই তিনি কি মানে গ্রাফিতিগুলো দেখে নেই?
আমাদের আন্দোলনের সময় যে তরুণরা, ছাত্ররা সবাই যে ওয়ালে ওয়ালে যে গ্রাফিতিগুলো লিখছিল, সেটা কি তিনি পড়েন নাই? এটার জন্য কি বারবার গণভোট, বারবার নির্বাচন এগুলো লাগবে? আওয়ামী লীগের সময় তিনটা ইলেকশন করেন নাই, তো ইলেকশনের বৈধতা তো তারা দিছে। তারা চার পাঁচটা সিট নিয়ে মানে সংসদে যায় নাই। তারা এখন বিভিন্নভাবে বলে যে না, সে ভোট এইটা ছিল না, ওইটা ছিল না। তারা এই সিটি কর্পোরেশনের মেয়র ইলেকশনের নির্বাচন অবৈধ নির্বাচন ঘোষণা করে আবার এখন বৈধ মেয়র হতে চাচ্ছে না তারা সবাই।
কিন্তু এই আমরা এবং তারা, এই বিতর্কটার জন্যেই কি আমি কিন্তু শুরুতে এই বিতর্কটা থেকে কি আমরা বেরিয়ে আসতে পারলাম
তো এই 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 চিন্তাটা থেকে এই চিন্তাটা থেকে BNP এই চিন্তা থেকে BNP, তারপর ববি হাজ্জাজ ভাইদের দল বা অন্যান্য যেসব রাজনৈতিক দল আছে, জামাত ইসলামী, তাদের নিজেদের দলের চিন্তা থেকে বের হয়ে একটু মানুষের কথা চিন্তা করা উচিত।
মানুষের কথা?
যাদের জন্য সতেরো বছর পর তারা এখানে বসে তর্ক করতে পারছে, স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারতেছে, স্বাধীনভাবে বাসায় ফিরতে পারতেছে, চিন্তা করতে হচ্ছে না যে আমি আবার রাত্রে গুম হয়ে যাই কিনা, রাত্রেবেলা আমার রাত্রেবেলা আমার আমার ডিবি অফিসে ধরে নিয়ে যায় কিনা। তারা যদি এখন এসে সেই তরুণদের কথা বলে যে এই তরুণরা হচ্ছে যে কে, এরা ফ্যাসিস্ট, আওয়ামী লীগের দোসর, সালাউদ্দিন সাহেব এই সময়ে সতেরো বছর ধরে আরামসে তো ইসেই ছিল, সে তো ভারতে খুব আরামসেই ছিল। আপনি দেশের মধ্যে যেই মানুষগুলো গুম হয়েছিল তাদের অস্বাভাবিকতা দেখবেন আর ওনার স্বাভাবিকতা দেখবেন, দুইটার মধ্যে তো মানে অনেক তফাৎ।
এই ব্যক্তিগত পর্যায়ের সাইফ, আমি আমি
না, আমি ব্যক্তিগত পর্যায়ে কথা বলতেছি কারণ উনি আজকে উনি আজকে জুলাইকে উনি উনি আজকে জুলাইকে নিয়ে কথা বলছে।
এইটা আসলে এই ব্যক্তিগত পর্যায় এবং
ভাই, এটা অনেক বড় একটা বিষয়। আমরা শুধু শুধু মানে রাস্তায় শহীদ হই নাই, আহত হই নাই ওনাদের এসব কথা শোনার জন্য।
শোনো, আমি এই জায়গায়
শেখ হাসিনা এই দেশ থেকে গেছে, এরপরে এরকম টোনে এরকম ঔদ্ধত্যপূর্ণ আচরণ বা কথা কে বলবে সেটা আমরা কেউ মেনে নিব না।
সালাউদ্দিন সাহেবকে চিনতে হবে, বুঝতে হবে। সালাউদ্দিন সাহেব শ্বশুর বাড়ি যান নাই, সালাউদ্দিন সাহেব এদের ছাত্র রাজনীতি করেছে, সরকার মন্ত্রী ছিল, এমপি ছিল, তার অনুপস্থিতি ইলেকশন করতে পারেনি, তার বউ এমপি হয়েছে। জনগণ ভালো না আসলে এটা হয়নি। আজকে আমি সালাউদ্দিন সাহেবকে একদম ই বলে ফেললাম, হেয় প্রতিপন্ন করে ফেললাম। এই তো হলো সমস্যা।
উনি বারবার নব্বইয়ের কথা বলতেছে, ওনাদের নব্বইকে কোনো খাটো করছি না আমরা। নব্বইয়ের পরে তাদের যে ভূমিকা ছিল তারা তো সবাই চলে গেছেন, মানে তারা স্বাভাবিকভাবে ছাত্র রাজনীতিটাই করছেন যেটা করার কথা ছিল। কিন্তু রাজনৈতিক দলগুলো তো তাদের সাথে প্রতারণা করছে, বাংলাদেশের জনতার সাথে প্রতারণা করছে। আমরা বারবার সুযোগ পাই এই কথাটা বলতে যে তিন জোটের রূপরেখাটা ফেল করছে, এই জন্যই হচ্ছে যে আমাদের এত বছর ধরে এগুলো টানতে হচ্ছে। এটা তো তারা সুযোগ করে দিছে। মানে নিজেদের ফেলারের কথা, আমাদের ফেলার আছে, আমি ফেলারের কথাটা বলতেছি, ওনাদের এই ফেলারটা ওনাদের স্বীকার করা উচিত। তাদের অর্জনটাও যেভাবে সে গর্ব করে বলে, যেটা আমরা শ্রদ্ধা করি, অবশ্যই শ্রদ্ধা করি তাদের এই অর্জনকে, কিন্তু তিনি যদি আবার এটাকে চব্বিশের সাথে কম্পেয়ার করে, আমরা মানে চব্বিশকে যেমন একাত্তরের সাথে কম্পেয়ার করা যাবে না, প্রত্যেকটা ইনসিডেন্ট আলাদা আলাদা সক্রিয়ভাবে ভূমিকা রাখে। আমার একাত্তর না হলে তো আমার বাংলাদেশই আমি পাইতাম না, তাহলে তো এখানে চব্বিশ কি নব্বই কি, কিন্তু চব্বিশের সাথে যদি নব্বই উনি কম্পেয়ার করেন তাহলে এটা খুবই ভুল হবে। আপনি এখানে মৃত্যুর সংখ্যা দেখেন, আহতের সংখ্যা দেখেন, এবং এত কম সময়ের মধ্যে এত বেশি, মানে ওয়ার্ল্ড হিস্ট্রিতে এটা প্যালেস্টাইন, ইসরায়েল এইসব জায়গায় এরকম ঘটনা ঘটে।
মানে এখানে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রীর সাথে তার একজন পুলিশের কথা হতো যে একটা মারি একটা যায় আর বাকিরা আর যায় না।
যায় না।
তাহলে বুঝেন যে মানুষের মানে ক্ষোভের জায়গাটা, মানুষের স্পিরিটের জায়গাটা কোন লেভেলে ছিল যে মেরে ফেলতেছে, তারা কিছু দেখতেছে না, তারা জাস্ট তাদের টার্গেট যে এই হাসিনাকে আমার সরাইতে হবে। এটা কি সে এনসিপির বলে আসছে, এটা কি BNP র বলে আসছে? না, আমরা তো বারবার বলতেছি যে এইটাকে অনার করেন, যে বলেন যে এটা ছাত্র জনতার গণ অভ্যুত্থান। আমরা একবারও বলি নাই যে এটা এনসিপির গণ অভ্যুত্থান, আমরা নিজেদের কেউ ক্রেডিট নিয়ে নিই। মাহফুজ আলমের কথা বলতেছে, মাহফুজ আলম নিজে কখনো বলে নাই যে আমি মাস্টার মাইন্ড। নাহিদ ইসলাম এক দফার ঘোষণা দিচ্ছে, কয়জন দিতে পারছে বলেন? সে তো সেখানে মৃত্যু পরোয়ানা মানে সই করেই তো এই ঘোষণাটা দিছে। যদি আওয়ামী লীগ না যাইতো সবার আগে কি তাকে মেরে ফেলা হইতো না? উনি নাহিদ ইসলামদের কথা বলতেছে যে ডিবি অফিসে নাকি সাইন করছে। উনি আন্দোলনের প্রেক্ষাপটটা কি জানেন? আমার মনে হয় এখনো তিনি জানেন না। আমাদের যে তিন চারটা লেয়ারে যে নেতাকর্মী ছিল, সেখানে রিফাত রশিদ, হান্নান মাসুদ, মাহিন সরকার, এই তিনজনের পরবর্তীতে ভিডিও বার্তাটা কি আপনারা দেখছেন? উনি হয়তো দেখেন নাই। উনি ওনার মতো করে একটা ইতিহাস বানায় ফেলছে, বানায় সেখানে তাদের যে রাজনৈতিক ক্যারেক্টার আছে, সালাউদ্দিন সাহেব, মাহবুবুল আলম, তাদেরকে সব এক একজন বীর বীর সৈনিক বানায় দিচ্ছেন। এটা খুবই ভুল। যার যতটুকু সম্মান, তার যতটুকু ক্রেডিট, তাকে সেই কৃতিত্বটা দেওয়া উচিত। নাহলে ইতিহাসের এই সময় এসে তাদের এরকম কথা আমাদের থেকে শুনতে হচ্ছে। আমরা কি দেড় বছর আমাদের মুখের টোনে, আমাদের টোনে, আমাদের আমাদের টোনে এরকম কথা শুনছেন?
কিন্তু সেই সম্মানটাকে আসলে আমরা সবাই মিলেই দায়,
তাদেরকে আমরা সর্বোচ্চ সম্মান করি। সালাউদ্দিন সাহেব বলেন, তারেক রহমান সাহেব, আমাদের কি ঐতিহাসিক ভুলটা হয়েছে, আপনি আমার স্ট্যাটাসের কথা বলছেন, আমাদের ঐতিহাসিক ভুল হয়েছে যে আমরা আসলে তাদের সাথে তাদেরকে ট্রাস্ট করছি। যেই অভ্যুত্থানের পরে পুরো বাংলাদেশ বিজয় মিছিল করতেছে, আনন্দ করতেছে, কিভাবে দেশ গড়বে সেই স্বপ্ন দেখতেছে, সেই সময় এই রাজনৈতিক দলের প্রধানরা বা একটা বড় গোষ্ঠী তারা আর্মি সদর দপ্তরে যেয়ে আর্মির সাথে দেখা করতে গেছে।
সেইটাও একটা বিতর্ক।
না না আমি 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 একটু শেষ করিনি।
আমার সময় একেবারে শেষ, আমার দুই মিনিট সময় রয়েছে।
কি কি গোপন কারণে, কিসের কারণে তারা চলে গেল? সেটা ছাত্র জনতাকে একদম বাদ দিয়ে তারা চলে গেল। রাজনৈতিক দলগুলোর ক্যারেক্টারিস্টিকটাই এটাই যে তারা এই তারা এই পাওয়ার ট্রানজিশনটা বারবার চায়।
এইটাই, আপনারা সেই ক্যারেক্টারিস্টিকের বাইরে থাকবেন।
তারা চায় এই জনতা তরুণদের রক্তের উপর দাঁড়ায় কিভাবে যত দ্রুত ক্ষমতা আসা যায়।